নমস্কার, আমি অনুরাধা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের ভিডিও তোমরা দেখতে পারবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছু কাজ বাজ সেরে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। যেহেতু আমার এটা প্রতিদিন ডিউটি, মানে সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা অবধি আজকে কী করি সমস্ত কিছু শেয়ার করব। তো চলো দেখো, তারপরে এখানে আমি পেঁয়াজ রসুন কাটছিলাম, যেহেতু রবিবার আজকে আমার দোকান নেই, মাংস রান্না করব। তো দেখো, তারপরে এই যে মাংস সমস্ত কিছু কেটে নিলাম। আর দোকানে বলে এসেছি, আমাদের বাড়ির সামনেই মাংসের দোকান। তো দোকানে বলে এসেছি কাটতে একটু দেরি হবে, তার জন্য আমি বাড়ি এসে মশলাগুলো করে নিলাম। এখানে রসুন, আদা, পেঁয়াজ, আলু, টমেটো সমস্ত কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ভাত উঠিয়ে দিয়েছিলাম, ভাত প্রায় থকথক করছে। তো তারপরে দেখো মাংসটা নিয়ে চলে এসেছি, এসে এই যে বাটিতে এখন ঢেলে নেব, ঢেলে ভালো করে ধুয়ে নেব, তারপরে আমি মাংসটা রান্না করব। তো চলো, আজকে রবিবার, আমার ছেলের আবার স্কুলে খেলাধুলা আছে, তো ওকে আবার খাওয়াই দাওয়াই রেডি করিয়ে নিয়ে যাব স্কুলে। মানে রান্না টান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে মা ছেলে চলে যাব স্কুলে। চলো দেখতে থাকো।
তো দিদার পাইছে বলে জড়ো করে ছিটে বাস করতে।
তো যাই হোক, আমার মাংস রান্না করা হয়ে গেল, এই যে নামিয়ে নিলাম। তো চলো গরম গরম খেয়ে নেবো। আমার ছেলে আবার টিউশনে গেছে, টিউশন থেকে এসে খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে যাব, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে। আর কি বলো তো, শীতের দিনে না সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতেই 9টা 10টা বেজে যাচ্ছে। তারপর দেখো আমার ছেলে চলে এসেছিলো খাওয়াই দাওয়া, এই যে মা ছেলে চলে এসেছি, মানে টোটো থেকে নেমে গেছি স্কুলের কাছাকাছি। এই জায়গাটা একটু হেঁটে যেতে হবে, তারপরেই স্কুল। তো আমি আর পরে আর কোনো ভয়েস দিতে পারবো না। চলো তোমরা খেলা দেখবে। আর আমার ছেলে হচ্ছে ফার্স্ট হয়েছিল, এটা নিয়ে আমি অনেকটাই গর্ববোধ করি, যেহেতু সামনে বছর স্কুলে ভর্তি করছি, সামনে বছরও ফার্স্ট হয়েছিল, এবারেও ফার্স্ট হয়েছে।
অনেক গর্ব করছি, মানে আমার ছেলেকে নিয়ে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তো চলো আমরা স্কুলে যাই, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
উচ্চা কর রে, ডেকোরেশনটা কই দেখা যাচ্ছে? চারিদিকে সব খেলা। হয়েছে, বন্ধ কর। আমি এটা মানে শর্মিলার মেয়ে মনে হচ্ছে। কোন ক্লাসে পড়ে? পড়ে পড়ে তো বড়টা।
এই দীপালি, কই তো এটা রাখতো তোর কাছে মোবাইলটা রাখা, ছবি তোল। হ্যাঁ, ছবি তোল। না, এখন না, ডান হাত, ডান হাত। বাবা, ডান হাত। এই যে শোনাই, এই খাওয়ার হাত এরকম করতে হয়, খাওয়াই দিতে হয় আমাকে তো।
ভাত খাওয়া হয় তাই যে যাও যাও যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, হ্যাঁ ওই যে ওই ভাত কিরে।
যাই হোক, আমার ছেলের দৌড় দেখে আমি পুরো অবাক, খুব আমি চিৎকার করছিলাম আনন্দে। তো দেখো আমার ছেলে সবারই প্রথমে ফার্স্ট হয়েছে।
জোরে দৌড়াও, জোরে দৌড়াও, জোরে দৌড়াও, জোরে দৌড়াও। 11 নম্বর খেলা এইমাত্র ট্র্যাকে পান্ডে সার্থক বিশ্বাস, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাবে। পরবর্তী ইভেন্ট বালক প্রথম শ্রেণী মানে ক্লাস 1 এর।
এদিকে তাকা, স্যারের দিকে তাকা।
ওরা কেন নেবা? এবারে 19 নম্বর খেলা যাবে।
দেখ বাচ্চাটা কত সুন্দর, সামনে চলে আসলো আগে।
বালক ছোটদের 60 মিটার দৌড়। খুব সুন্দর, খুব সুন্দর, জোরে দৌড়াও। চকলেট নিয়ে দৌড় মারো, চকলেট নিয়ে দৌড় মারো, চকলেট ছিঁড়ে দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো। কে আগে পারে, কে আগে পারে, যা।
যাই হোক, খেলাধুলা প্রায় মানে কমপ্লিটের দিকে, অনেক খেলা হয়ে গেল। এখন টিফিন দিবে, তো টিফিন দেওয়ার জন্য সব বাচ্চারা লাইনে দাঁড়াইছে, আর আমি তার ফাঁকে একটু নিজেকে দেখিয়ে নিলাম। তো দেখো এখানে আমার ছেলে লাইনে দাঁড়াইছে, এখানে টিফিন দিচ্ছে। তো টিফিনে ছিল একটা কলা, দুটো করে ডিম, আর মিষ্টি ছিল দুটো করে, আর একটা করে পাউরুটি ছিল। তো যাই হোক, টিফিন খাওয়া দাওয়ার পর আর একটা খেলা আছে আমার ছেলের, মানে সব ছেলে বা বাচ্চাদের মানে দুটো করে খেলা আছে, সে নাম দিক আর নাই দিক। তো তারপরে টিফিন খাওয়ার পরে দেখছি এখানে একদিকে আবার নৃত্য শুরু হয়ে গেছে। তো ওই যে কয়টা বাচ্চা নাচ করছিল নৃত্য। যাই হোক, আমি গানটা মিউট করে দিয়েছি, যেহেতু কপিরাইট চলে আসবে আমার ভিডিওতে। তো চলো তোমরা নাচটা দেখে নাও। তারপরে আর একটা খেলা হবে, বল খেলা, মানে সব বাচ্চাদেরকে গোল করে বসাবে আর হাতে হাতে বল দেওয়া হবে। আর যেখানে মিউজিক বন্ধ হয়ে যাবে সেখানে যার হাতে বন্ধ হয়ে যাবে মিউজিক সে আউট হয়ে যাবে। তো চলো তোমরা ওই খেলাটাও দেখে নাও। আর ওই খেলাটাও যেহেতু মিউজিক বেজেছে আমি মিউট করে দেবো, আমি এমনি আমার নিজের নিজের পার্সোনাল মতো গান দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। ওই খেলাটাতে আমার ছেলে পারেনি, হেরে গেছিলো। আর হেরে গিয়ে এত আমার ছেলের কান্না, কি বলবো। ও বলছে আমি আবার একটা থালা নেবো, আবার ফার্স্ট হবো। তো আমি বলছি না বাবা তুমি হেরে গেছো। তো যাই হোক, মিউজিক বল হবে, তারপরে বাড়ি চলে যাবো। প্রায় 3টার মতো বেজেই গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটা। হোক, নাচটা ওইদিকে হয়ে গেল। তারপরে দেখো মানে যে যে ক্লাসের স্যাররা আছে, ম্যাডাম আছে, তারা নিজের নিজের ক্লাসে সবাইকে রাউন্ড করে বসাইছে, আর তার হাতে একটা করে বল দেবে আর মিউজিক চালু করবে। আর মিউজিক চালু করার পরে মানে হাতে হাতে বাচ্চাদের বল দিবে একটা, ওর হাতে ও দিবে, ওর হাতে ও দিবে, মানে যার হাতে বলটা যাবে আর যখন গানটা বন্ধ হয়ে যাবে সে আউট হয়ে যাবে। তো দেখো আমার ছেলে অনেক পরে আউট হয়েছিল, অনেক পরে, আর এত কান্না আমার ছেলের কি বলবো। ও আবার একটা থালা নিতে চাইছিল, আবার মানে জিততে চাইছিল। তো যাই হোক কি বলবো, একটা তো পেয়েছে, এটাতে অনেক খুশি। তো তারপরে দেখো এই যে খেলা হচ্ছে আর আমি এইদিকে বসে আছি, আমার ছেলে অলরেডি হেরে গেছে, তো আমি বাড়ি যাবো, আর ভালো লাগছে না। তো যাই হোক অনেক খেলা দেখলাম, তো অনেক খুশি লাগছে, একটা তো প্রাইজ পেয়েছে। চলো বাড়ি যাই। 4টে।
বাড়ি চলে যাচ্ছি, খেলাধুলা শেষ। এই যে এই আসছিল, এই যে আমার ছেলে। এবার যাচ্ছি বাড়ি।
ওকে এবার আরবার
4টা বেজে গেল, 4টা খেলাধুলা দেখতে দেখতে।
ওকে তখন হারাবো এবার, ওকে হারাবো এবার।
চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, টাটা।
ওকে এবার হারাবো, হ্যাঁ।
বাড়ি গিয়ে দেখা হচ্ছে কি, এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে অন্য ভিডিওতে।
ওকে হারাবো, হ্যাঁ। ওকে হারাবো, হ্যাঁ।
টাটা করো অনিত।
টাটা। ওকে হারাবো, হ্যাঁ।
তো বাড়ি এসে আর কোনো ভিডিও করিনি, বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ভাত খেয়েছিলাম, খেয়ে দিয়ে তো বাড়ি মুছে রাখছিলাম, যেহেতু পৌষ সংক্রান্তির আগের দিন এটা ভিডিও, তো আমরা আবার পৌষ সংক্রান্তির আগের দিন বাড়ি মুছে রাখি। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা আমার শাশুড়ি বলছে যে চা করবে, তো আমি একটা টোস্ট কিনে নিয়ে চলে এসেছি, টোস্টের প্যাকেট, আর এখানে চা করছে আর আগুন পোয়াচ্ছিলাম। আর এই যে 3টে কাপ, আমার নাতিন ছোড়াটা চলে এসেছিলো, নাহলে আমরা তিনজন খেতাম, আমার ছেলে, আমি আর আমার শাশুড়ি। তারপরে আবার নাতিন ছোড়াটা আসলো, ও আবার চা খেলো। আর এখানে আগুন পোয়াচ্ছিলাম, মানে এতটাই ঠান্ডা, তোমরা তো জানোই কেমন ঠান্ডা পড়েছে। তো চলো এখানে চা করছে আমার শাশুড়ি, চা আর ওই যে টোস্ট দিয়ে খাবো, তারপরে চানাচুর মুড়ি দিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাব। যেহেতু স্কুল থেকে 4টার দিকে এসে 4টার দিকে ভাত খেলাম, এখন আবার রাতে আবার কে ভাত খাবে। আর যাই হোক 4টার দিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সব মেজে নিয়েছিলাম। তো তারপরে এখানে চা করছিল, আর আমি প্রায় অনেক দিন পরে চা খাচ্ছি। আমি তো চা খাই না সেরকম, কি বলো তো, সময় পাই না। সকালবেলা যে চা করব, চা করে খাবো সেই সময়টাই তো নেই। সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজ করি তারপরে রান্না বসাই। তো অনেক দিন পরে চা খাচ্ছি, আর আমি চা খাই না কেন, চা খেলেই আমার জিভাতে ফোসা উঠে যায়, মানে জানি না কেন খুব ছ্যাঁকা লাগে। তো তারপরে দেখো এখানে গরম গরম চা খাচ্ছিলাম টোস্ট দিয়ে, তবুও আমি কত পরে চাটা খেয়েছি যেন, অনেক জুড়াই গেছিলো, ঠান্ডা হয়ে গেছিলো চাটা, তারপরে খেয়েছি, কারণ আমি গরম গরম খেতে পারি না, আমার জিভাতে ফোসা উঠে যায়। তো টোস্ট দিয়ে আগে ভিজিয়ে ভিজিয়ে খেয়েছিলাম। আর আমার ছেলে তো প্রচুর চা খায়, কী আর বলবো, ওই তো আমার প্রায় অর্ধেক চা খেয়ে নিয়েছিলো। দেখো টোস্টটা কেমন কেড়ে নিল। তো এই যে টোস্ট দিয়ে চা দিয়ে খেয়ে নেবো, তারপরে চানাচুর মুড়ি মাখাবো, চানাচুর মুড়ি খেয়ে নেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা সবাইকে, গুড নাইট।